আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখতে দেখতে তোমাদের hsc টোয়েন্টি ফাইভের MCQ মহাসপ্তাহ এক্সামটা একদম ঘনায় আসছে। আগামীকালকে থেকে শুরু হচ্ছে আমাদের এই মহাসপ্তাহের জার্নি। তো এই মহাসপ্তাহের পরীক্ষার ঠিক আগে তোমাদের বেশ কিছু কোয়েশ্চেন ছিল, সেগুলোর অ্যান্সার নিয়ে আজকে আমি হাজির হয়ে গিয়েছি। চলো তাহলে সেই কোয়েশ্চেনগুলো দেখি এবং সেগুলোর অ্যান্সার জেনে নিই। আমাদের প্রথম কোয়েশ্চেন যেটা অনেকেই করতেছো যে মহাসপ্তাহ পরীক্ষাটি কোথায় হবে। তো তোমরা অলরেডি যারা হচ্ছে এনরোল করে ফেলছো, তারা যেই ওয়েবসাইট থেকে এনরোল করছিলা অথবা তোমাদের যেই উৎকর্ষের অ্যাপ আছে যেখান থেকে এনরোল করছো সেখানেই, তার মানে আমাদের user web dot Utkorsho dot ORG অথবা মোবাইল যে উৎকর্ষ অ্যাপ আছে এই অ্যাপের মাধ্যমে তুমি হচ্ছে এই পরীক্ষাটি দিতে পারবে। তাহলে পরের কোশ্চেনে চলে আসি। আমাদের এই কোশ্চেন হচ্ছে পরীক্ষাগুলো কয়টা থেকে কয়টা পর্যন্ত হবে। দেখো এই টানা সাত দিন যে পরীক্ষাগুলো হবে, এই পরীক্ষাগুলোর ক্ষেত্রে যদি চলে আসি, এইগুলো আসলে আমাদের রাত দশটা থেকে শুরু হবে প্রত্যেক দিন এবং সেটা শেষ হবে হচ্ছে যেহেতু পঞ্চাশ মিনিটের পরীক্ষা দশটা পঞ্চাশে। এরপরে তাহলে কোয়েশ্চেন থেকে যায়, ভাই এরপরে কি আমার পরীক্ষাটা দিতে পারবো না? যেহেতু লাইভ এক্সাম, ওই যেই টাইমে শুরু হবে সেই টাইমে তোমার আসলে এক্সামটা দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো এরপরে কোয়েশ্চেনে যদি চলে আসি, এই পরীক্ষার সিলেবাসটা আসলে কি? পরীক্ষার সিলেবাসে যদি চলে আসি, আসলে যেহেতু hsc টোয়েন্টি ফাইভকে কেন্দ্র করে এই পরীক্ষাটা, সেই জন্যই ও তোমাদেরই সিলেবাসটা আসলে, তার মানে শর্ট সিলেবাস যেটা আছে তোমাদের, সেই সিলেবাসের উপর ভিত্তি করে আমাদের এই পরীক্ষাটা হবে এবং একশো মার্কের এমসিকিউতে পরীক্ষা হবে, ঠিক আছে? এরপরের কোশ্চেনে যদি আসি, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুটো থেকেই কি প্রশ্ন থাকবে? এইটা কিন্তু অনেক মানে অনেকের কাছ থেকে এই কোয়েশ্চেনটা আসলে আসছে, আমি নিজেও আসলে লক্ষ্য করছি বিভিন্ন কমেন্টে তোমরা এই কোয়েশ্চেনটা করতেছিলা। তো আসলে আমাদের যেই সাবজেক্টের পরীক্ষাগুলো হবে সেগুলোর আসলে প্রত্যেকটারই প্রথম এবং দ্বিতীয় পত্র থেকেই প্রশ্ন থাকবে, কিন্তু বাংলা দ্বিতীয় পত্রে কিন্তু আসলে এমসিকিউ এক্সাম হয় না, সেই জন্য বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে কোনো এমসিকিউ আসবে না। বাংলা পরীক্ষায় শুধুমাত্র বাংলা প্রথম পত্র থেকেই একশো মার্কের এমসিকিউ হবে, আর বাকি যেগুলো আছে, যেগুলোতে দুইটা করে পত্র আছে, first paper, second paper, physics, chemistry, math, biology, এগুলোর ক্ষেত্রে সবগুলোরই আসলে ফিফটি মার্ক থাকবে হচ্ছে ফার্স্ট পেপার থেকে, আর বাকি পঞ্চাশ মার্ক থাকবে সেকেন্ড পেপার থেকে, ঠিক আছে? তাহলে এরপরে কোয়েশ্চেন হচ্ছে এমসিকিউ কি বোর্ড স্ট্যান্ডার্ড হবে? আসলে তোমাদের এই চ্যালেঞ্জটা আমরা ছুড়ে দিছিলাম শুধুমাত্র বোর্ড পরীক্ষা সামনে আছে সেই জন্যই, তো সেই কারণে আমরা আসলে যেটা করতেছি এখানে বোর্ড স্ট্যান্ডার্ড কোশ্চেনই আসলে মেইনলি বেশি থাকতেছে। তার সাথে সাথে কিছু দেখা গেল তোমাদের বোর্ডের পরীক্ষাগুলোতে যদি দেখো তাহলে দেখবা কিছু কিছু কোশ্চেন একটু হাই স্ট্যান্ডার্ডের কোশ্চেনও থাকে, তো সেইগুলো বোর্ড পরীক্ষায়ও তো চলেই আসে, তাই না? সেই জন্য কিছু আমাদের দেখা যাবে একটু ডিফিকাল্টি লেভেল বেশি বা হার্ড টাইপের কোশ্চেনও অল্প কিছু থাকবে, ঠিক আছে? তো এরপরে যদি চলে আসি, সব পরীক্ষার কি সম্মিলিত লিডার বোর্ড থাকবে কিনা? তোমরা অলরেডি জানো আমাদের এই পরীক্ষার মাধ্যমে আমরা কিন্তু তোমাদের জন্য মানে বিশেষ পুরস্কারের ব্যবস্থা রাখছি, যেখানে দেড় লক্ষ টাকা সমমূল্যের প্রায় পুরস্কার থাকতেছে তোমাদের। আমাদের engineering plus biology admission course আছে, সেই কোর্সগুলো ফ্রি পেয়ে যাচ্ছ, কেউ কেউ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। তো সেখানে কিন্তু স্পষ্ট বলা আছে আমাদের যে সবগুলো পরীক্ষা হবে, যে তার মানে ছয়টা সাবজেক্টের পরীক্ষা আর সাত নাম্বার পরীক্ষাটা হবে সম্মিলিত পরীক্ষা, সবগুলো পরীক্ষা মিলে যে আমাদের সম্মিলিত লিডার বোর্ড হবে সেখানকার টপ টোয়েন্টি তারা কিন্তু আমাদের এই ইঞ্জিনিয়ারিং প্লাস বায়োলজি কোর্স একদম ফ্রিতে পেয়ে যাবে।
আর এরপরে থেকে দেখা যাবে যে কিছু স্টুডেন্ট পাবে হচ্ছে এখানে স্পেশাল ডিসকাউন্ট। তার সাথে সাথে এই সম্মিলিত লিডার বোর্ডে যারা প্রথম একশো জন আছে তাদেরকে নিয়ে কিন্তু আমাদের কি আলাদা একটা টেলিগ্রাম গ্রুপ খোলা হচ্ছে, যেখানে উৎকর্ষের টপ টিচাররা তোমাদের সব সব ধরনের হচ্ছে সার্ভিস দিতে বা হেল্প করতে সবসময় আমরা একসাথে থাকবো তোমাদের ওই টেলিগ্রাম গ্রুপে। তো সেই জন্য আমরা বলতে পারি আসলে আমাদের এই সম্মিলিত লিডার বোর্ড অবশ্যই থাকবে, সবগুলো পরীক্ষা মিলিয়ে যে লিডার বোর্ডটা সেটা অবশ্যই থাকবে। এখন আমাদের নেক্সট যে জিনিসটা আসলে ডেমো এক্সাম। অনেকেই চাচ্ছ যেরকম ভাই আমরা আসলে যে এক্সামটা হবে আমরা একটু আগে থেকে দিয়ে বুঝে রাখতে চাই যে আসলে এক্সামটা আমরা কিভাবে দিব। তো সেটার জন্যই আমরা তোমাদের ডেমো এক্সাম কিভাবে দিতে পারবা সেটা তোমরা আমাদের আগামীকাল যেহেতু পরীক্ষা শুরু হচ্ছে, আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত তোমরা হচ্ছে একটা ডেমো এক্সাম দিতে পারবা। সেখানে আমরা একটা এক্সাম ক্রিয়েট করে রাখছি, কিভাবে এক্সাম দিতে পারবা সেটা নিয়ে আমরা ডিটেলস আর একটা ভিডিওতে জানিয়ে দিব। তাহলে ডেমো এক্সামের ভিডিওটা দেখে নিও। আজকে আমরা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।